যদি তোর জিনিসপত্র ফেরত চাস তাহলে তুই আমার অফিসে এসে দেখা করিস। যা।
ম্যাডাম কি বলছে শুনছিস? যা। শিওর।
কাকা, আপনি দুঃখ করবেন না। আমি ওখানে দাঁড়িয়ে থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখেছি। আসলে যারা যেমন তাদের সাথে তেমনই ব্যবহার করতে হয়। ওরা যেমন একটু পাওয়ারফুল লোক, ওদের যেহেতু ক্ষমতা আছে, ওরা আপনাকে আজকে লাঞ্ছিত করলো, আপনার বিজনেসের সবকিছু নিয়ে গেল। ওদেরকে কিভাবে শায়েস্তা করতে হবে সেটা আমার ভালো করে জানা আছে। যেহেতু আপনাকে বিকালে যাইতে বলছে, আপনি আসবেন, আপনার সাথে আমিও যাব। যেভাবে হোক আপনাকে একটা সুবিচার পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা বাবা, তুমি যদি আমার সাথে যাও তাহলে অনেক ভালো হবে বাবা। আমি যে একটুখানি ব্যবসা করি, আমি রুজি রুটি করি আমার সংসারের জন্য, সেটাও আজ ওরা কেড়ে নিয়ে গেল।
আচ্ছা, আপনি কানবেন না, আপনি যান, আমি দেখতেছি, বাড়িতে যান।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা আঙ্কেল আসছেন?
হ্যাঁ বাবা আসছি।
আচ্ছা, এক কাজ করবেন, আমি যেটা যেটা বলতেছি আপনি সেটা সেটা শুধু করে যাবেন, ঠিক আছে? আর দাঁড়ান, এই যে এখানে ৫,০০০ টাকা আছে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
গেটে আপনাকে সহজে ঢুকতে দিবে না, তখন ওকে ১,০০০ বা ৫০০ টাকা দিলেই ভিতর ঢুকতে দিবে। আপনি ভিতরে যান, আমি আছি আপনার পাশে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা।
আর যদি ঘুষ চায় আপনি নিষেধ করবেন না, ম্যাডামকে ঘুষের টাকা দিয়ে দিবেন, ওকে?
আচ্ছা ঠিক আছে।
যান ভিতরে, আমি আছি, কোনো ভয় নেই, আপনি যান। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে যান। এইবার দেখি ম্যাজিস্ট্রেট কিভাবে ঘুষ খেয়ে পার পেয়ে যায়।
তারপরে এই কই যাস? হ্যাঁ, ওইদিকে যা।
আমি একটু ভিতরে যাব, ম্যাডাম যাইতে বলছে।
ম্যাডাম যেতে বলছে মানে? তোর কাছে অর্ডার আছে নাকি? হ্যাঁ, তোর কাছে কিছু স্লিপ আছে? যা এখান থেকে যা, ফট।
না ম্যাডাম আমাকে বিকালে আসতে বলছে, আমার একটু ভিতরে যাইতে হবে।
আবার কত আবার বলিস ভিতরে যেতে হবে, তুই এখান থেকে যা। তোর কাছে কোনো স্লিপ টিলিপ নাই, এখান থেকে যা, ফট।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বুঝতে পারছি। এটা নেন, চা খান, তা আমার ভিতরে যাইতেই হবে।
আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি আসবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যা ঢোক।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনি ওই যে বিকালে আসতে বলছিলেন, আমার ওই যে দোকানপাটগুলো দিলে পারে আমি একটু ভালোভাবে চলতে পারবো। আজ কয়েকদিন যাবত আমার কোনো ইনকাম নাই, আমি খুব কষ্টে আছি ম্যাডাম।
তার দোকান কি আর এমনি এমনি দেওয়া যায়? তোর তো লাইসেন্স টাইসেন্স কিচ্ছু নাই, তোকে দোকান খুলে দেবো কেন?